তো বন্ধুরা, তোমরা তো জানোই কয়েকদিনের এই বৃষ্টিতে আমাদের পেছনের একটা জমিতে অনেক জল জমে গেছিলো, সেখানে আমাদের ব্যানতলা ছিল, সেটা কিন্তু প্রায় ডুবেই গেছিলো। তো 2-3 দিন বৃষ্টি থামার পর সেখানে জলটা একটু কমেছে, কিন্তু তাও সেই জমিতে জল অনেকটাই ছিল। সেই জন্য আজকে সেই জমিতে জল ছেঁচা হবে। আর বাবা এখানে মোটর বসিয়ে দিয়েছে, আর এক জমি থেকে অন্য আরেকটা জমিতে জল ফেলা হচ্ছে। এই জমিটায় কোনো কিছুই হয় না, এই জমিটাই খুবই নিচু। আর এদিকে আমাদের পুদিনা গাছগুলো দেখো পুরো একদম পচেই গেছে। আর দেখো জমিতে না কত গ্যাঁড়া চলে এসেছে, ওই যে দেখো গ্যাঁড়াগুলো কিরকম চলছে। আর পাখি দেখেছো, এখানে পেয়ারা গাছ আছে, পাখি পেয়ারা খেয়ে ফেলছে। এরকম না আমি কোনোদিনও দেখিনি যে গ্যাঁড়া জলে চড়ছে। আমি জানি ওদেরও প্রাণ আছে। আর আমাদের ব্যানতলার অবস্থা দেখো খুবই খারাপ, মানে আর কয়েকদিন যদি এখানে জল জমে থাকে তাহলে কিন্তু এগুলো সবই পচে যাবে এবং নষ্টও হয়ে যাবে। আর চারিদিকটা কিন্তু জল আর জল হয়ে আছে। আর এর মধ্যে কিন্তু অনেক ব্যাঙ আছে, ছোট ছোট মাছও আছে। আর এই দেখো একটা কাঁকড়া, আরেকটা কাঁকড়া, এর মধ্যে কাঁকড়াও হয়েছে। আর এই যে দেখো ব্যাঙাচি, আমি হাতের মধ্যে একটা